ওই কি রে, বাড়ি আস না কা? দেরি হয়ে যেতে আছে তো, তাড়াতাড়ি আয়।
ভাই আটেন, আইসি, আইন।
এত দেরি লাগেনি, তাড়াতাড়ি আট।
আটেন। থুর শালা, হালার হ্যাঁ কাল লাগার কোনো সময় হয় ভাই, হ্যাঁ লাই গেছন কিত্তাম।
আরে বেটা, বই দুয়ে হুরে যাই, যা দুয়ে।
আচ্ছা, আন্নারি খারা নাই, বৈদ্য আই.
আচ্ছা যা।
কিরে, গাঁট কুল দি দুইতাম নাকি ইয়ান দি দুইতাম? থুর, আর একটা বাপ সাপ আছে না, জামাই সাহেব, ইয়ান দিয়ে দুই। এই হারাম দাদারা লই যে এতবারে মায়া চাইতাম যায়, এতবার একটা ঘটনা ঘটি যায়। গতবার একবার তারে লই সিএনজিত করে মাইয়া চাইতাম গেছি, সিএনজি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ও আবার তার কথা শুনি হুরের মধ্যে বই দুইতাম আইছি, ও নাই হুরের মধ্যে হয়ে গেছে। আজ যা তারে খাইছি।
মা গো মা, তুই কি খাবা খেপছে, আয় তাড়াতাড়ি পালাই।
পালাইবি কি তারে, তোলা আই হচ্ছি এবার তোরে খাইছি।
আর বেটা, এবারের মতন মাফ করে দে, আর বাই যে বাটায় ওই আবার যাইও।
আচ্ছা আট অনে যাই মা।
হ্যাঁ শুন, এবারে শেষবার, সামনের দিকে কিন্তু আর নিতেন না, এবার আর কিছু থা দিচ্ছে আট এবার।
আটেন।
আর হ্যারি যাই কোনো কথা করছে।
ঠিক আছে ভাই, এই বাহিনী এই বাড়িতে বেশি সুন্দর দেওয়া যায় না।
আরে বেটা আট, মোড়ে বিয়ে হয় না আবার সুন্দর।
আইয়েন আইয়েন, ইয়ানো বইয়েন।
উঠ উঠিব, কোনো কথা করছে, চুপ করে বই থাকবি।
আচ্ছা উঠেন। কি ও ভাই, মাইয়া কো?
আর বেটা চুপ কর, আইবো তো।
আচ্ছা ভাই, আনের ভাইয়ের হোয়ালিয়া কদ্দুর?
আরে ভাই, হে মেয়েটা কিতা কয়? আরে মিয়া, আই শিশু মিশু সব পাস করে আইছি বিয়া করতে।
আর বেটা তুই এটা কিতা কস, শিশু মিশু না তো ক মাস্টার পাস করিয়ে লাগছে।
আও ভাই, ভুল হইছে ভুল হইছে, আমি শিশু পাস করি না, আমি মাস্টার পাস করছি।
আনের ভাই মাস্টার পাস করক আর যেটা পাস করক, আনের ভাই কি চাকরি করে?
আর ভাই কি চাকরি করে মানি? আর ভাই বিমানের পাইলট, সারাদিন শুধু বিমান উড়াইতে থাকে। অনাইচ্ছে এত কথা কইেন না, মানে মাইয়েরা আনেন।
আচ্ছা অন বিমানের ফাইল টাইলের কোনো সমস্যা নাই, আয় আর মাইয়াডারে বলাই। মা জরি না, তাড়াতাড়ি আয়।
পার্ট টুর মধ্যে যা দেখতে পারবেন।
দেখছি নি আর বইনে পুরো চাঁদের মতন সুন্দর।
তে কইলোটা কিতা রে? তার বইনে বলে চাঁদের মতন সুন্দর। তোর লাইটটা বন্ধ করে দি, তুই দেয়া যাইব কেরম সুন্দর।
কি?